আল্লাহর কাছে সম্মানিত কিছু মাস রয়েছে, তার ভিতরে একটা হচ্ছে যিলহাজ্জ মাস, এবং এই যিলহাজ্জ মাসের গুরুত্ব অনেক বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ওয়াল ফাজরি ওয়ালা ইয়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল আতর ওয়াল লাইলি ইযা ইয়াসর হাল ফি যালিকা কাসামুল লিজি হিজর। এই যে সূরা ফজরের ওয়াল ফাজরি ওয়ালা ইয়ালিন আশর এবং 10 রাতের কথা বলা হয়েছে, 10 দিনের কথা বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 দিনের কসম করছে, 10 রাতের কসম করছে, অর্থাৎ 10 দিনের কসম করছে। এটা হচ্ছে তাফসীর কারকগণ বলেন যে এটা হচ্ছে এই যে যিলহাজ্জ মাসের প্রথম 10 তারিখ, এই প্রথম 10 তারিখ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক প্রিয়। এই প্রথম 10 দিন আমরা এই 10 দিনের আমল, এই 10 দিনের গুরুত্ব সম্পর্কে অধিকাংশ মানুষই উদাসীন থাকি এই 10 দিন গুরুত্ব সম্পর্কে। যদিও আমরা রমাদান মাসের শেষ 10 দিন, অর্থাৎ শেষ 10 দিন, যেই 10 দিনের ভিতর লাইলাতুল কদর রয়েছে, সেই 10 দিনের যতটা গুরুত্ব দিই তার চেয়ে কিন্তু মনে হয় 5 ভাগও মানে 10%ও গুরুত্ব দিই না এই 10 দিনের, অথচ এর গুরুত্ব অনেক বেশি। কেউ কেউ ওই 10 দিনের চেয়েও এই 10 দিনের গুরুত্ব বেশি বলছে। আবার তার একদল আবার কেউ বলছে না রমাজানের 10 দিন বেশি গুরুত্ব এই 10 দিনের চেয়ে। আবার মধ্যমপন্থী একদল আলেম বলছে যে না, রমাদান মাসের শেষ 10 দিনের রাতের গুরুত্ব বেশি আর এই যিলহাজ্জ মাসের প্রথম 10 দিনের দিনের গুরুত্ব বেশি। তাহলে এই 10 দিনের ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক প্রিয়। এই সম্পর্কে হাদিস রয়েছে, বুখারীর হাদিস নাম্বার 1460, বুখারী মিশকাত হাদিস নাম্বার 1460 নাম্বার সহিহ হাদিস। মামিন আইয়াম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মামিন আইয়ামিন আমালুস সালিহু ফিহিন আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামুল আশরাতি। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই 10 দিনের আমল অন্য যে কোনো আমলের চেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পছন্দনীয়, আহাব্বু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি পছন্দ করেন, বেশি ভালোবাসে এই 10 দিনের আমল অন্য যে কোনো আমলের চেয়ে। অন্য দিনের একই আমল অন্য দিনেও যদি করেন ঠিক আছে, কিন্তু এই 10 দিনে যদি একই আমল করেন তাহলে অন্যান্য দিনে আমলের চেয়ে এই 10 দিনের আমল বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি প্রিয়। একই আমল, এটা জিকির হোক, সিয়াম হোক, তারপরে যাই হোক না কেন, দান সদকা হোক, কোরআন তেলাওয়াত হোক, অন্যান্য দিনের চেয়ে করার চেয়ে এই 10 দিনে করা বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বান্দাকে সুযোগ দেয়, বান্দা যাতে বেশি আগ্রহ নেয়। কিছু কিছু সময়কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্বপূর্ণ করে রেখেছেন। এটা বান্দার মন মানসিকতা, মেন্টালিটিকে বিবেচনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করছে, যাতে করে বান্দা ওই সময়টার গুরুত্ব দিয়ে ওই সময়টাকে কাজে লাগিয়ে আরও বেশি কর্ম উদ্দীপনার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করতে পারে, আগ্রহের সহিত ইবাদত করতে পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছু সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে গুরুত্বপূর্ণ করেছেন, তার মর্যাদা ফজিলত বাড়িয়ে দিয়েছেন। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু স্থানের গুরুত্ব বাড়িয়ে দিয়েছেন। যেমন মক্কায় নামাজ আদায় করা অন্যান্য স্থানে নামাজ আদায় করার চেয়ে অনেক ফজিলতপূর্ণ, অনেক গুণ সওয়াব বেশি। মদিনায় অনেক গুণ বেশি সওয়াব, মসজিদুল আকসায় অনেক গুণ বেশি সওয়াব অন্যান্য স্থানের চেয়ে। একই সলাত আপনি মক্কা শরীফে পড়লে আপনি বেশি সওয়াব।
তো এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু স্থানকে এবং কিছু সময়কে ফজিলতপূর্ণ করেছেন, যাতে করে মানুষ তার গুরুত্ব অনুধাবন করে মানুষ চেষ্টা করতে পারে, আরও বেশি মুজাহাদা করতে পারে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করো, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিহাদের চেয়েও কি, আল্লাহর পথে জিহাদ করার চেয়েও কি এই 10 দিনে আমলের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি ভালোবাসেন? যে জিহাদ করার চেয়েও কি এই 10 দিনে আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি ভালোবাসেন? ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হ্যাঁ, জিহাদ থেকেও, আল্লাহর পথে জিহাদ করা থেকেও এই 10 দিনে আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেয়ে বেশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি প্রিয়। ইল্লা রজুলুন, তবে সেই ব্যক্তি নয়, ইল্লা রজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি, যে তার জান ও মাল নিয়ে আল্লাহর রাস্তায় বেরিয়ে গেছে, ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন, কিন্তু সে কিছুই নিয়ে আসতে পারলো না, তার জানও নিয়ে আসতে পারলো না, মালও নিয়ে আসতে পারলো না, এই ব্যক্তি নয়, এই ব্যক্তি নয় শুধু। তো মূল কথা হচ্ছে এই 10 দিনের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক প্রিয়। সেজন্য আমরা চেষ্টা করব এই 10 দিনে যে যতটা পারি এই 10 দিনে আমরা বেশি বেশি জিকির করার চেষ্টা করব, বেশি বেশি আমরা যেই আমল, বেশি বেশি নফল সালাত আদায় করার চেষ্টা করব, সিয়াম, যে সিয়াম রাখার অভ্যাস আছে সে সিয়াম রাখবে। তো এই 10 দিনের ভিতর কি জন্য এত বেশি? এই 10 দিনের ভিতর রয়েছে গুরুত্বপূর্ণ কয়েকটা দিন। এই 10 দিনের ভিতর রয়েছে ইয়াউমুল আরাফা। এই 10 দিনের মধ্যে রয়েছে ইয়ামুল আরাফা। যেই ইয়ামুল আরাফা একদিনের সিয়াম যদি কেউ রাখে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তার পূর্বের এক বছরের পরবর্তী এক বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন। ইয়ামুল আরাফা রয়েছে। সহিহ তারগিবে দ্বিতীয় খণ্ডের 15 পৃষ্ঠায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে যে আফদালু আইয়ামিদ দুনিয়া, আফদালু আইয়ামিদ দুনিয়া, দুনিয়ার ভিতর যত দিন রয়েছে তার ভিতর আফদল, তার ভিতর উত্তম রয়েছে, উত্তম কি? আল আশরু, এই 10 দিন উত্তম। ইয়ানিল আশরা জিল হিজ্জা, অর্থাৎ জুল হিজ্জার এই 10 দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি উত্তম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সিয়াম ইয়ামুল আরাফা, ইয়ামু আরাফার দিনের সিয়াত আহতাসিবু আলাল্লাহ, আমি আশা করি আল্লাহর কাছে আইয়ু কাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু, যে পূর্বের এক বছরে যত গুনাহ করছেন তার কাফফারা হয়ে যাবে। আরাফার দিনে যদি একদিন যদি সিয়াম রাখেন তাহলে পূর্বের যত এক বছরের গুনার যে কাফফারা সেটা হয়ে যাবে, কবলাহু আস-সানাতাল্লাতি বাদাহু, এবং পরবর্তী এক বছরের গুনার কাফফারা হয়ে যাবে। সেজন্য আমরা বেশি বেশি এই 10 দিনে যে যেভাবে পারি ইবাদত করার চেষ্টা করব, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দেয় এবং ইবাদত করার মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দায় পরিণত হতে পারি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যাতে আমাদের সম্পর্ক আরও মজবুত হয়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আইয়ামিন আযামু ইনদাল্লাহি ওয়ালা আহাব্বু ইলাল্লাহিল আমালু ফিহিন্না মিন আইয়ামিল আশারু ফাআকসিরু ফিহিন্না ফাআকসিরু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এই 10 দিনে তোমরা কি করবা, আমলগুলো কি করবা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছে যে ফাআকসিরু ফিহিন্না মিন তাসবিহ অত্তাহমিদ, অর্থাৎ বেশি বেশি সুবহানাল্লাহ বলতে হবে। অত্তাহমিদ অর্থাৎ বেশি বেশি আলহামদুলিল্লাহ বলুন, বেশি বেশি সুবহানাল্লাহ বলুন, বেশি বেশি আলহামদুলিল্লাহ বলুন। অত্তাহলিল অর্থাৎ বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করুন, আফদালুজ জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করুন। অত্তাকবীর এবং বেশি বেশি তাকবীর দিন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই বেশি বেশি জিকির করুন। অফি রেওয়ায়াতি ফা আকসিরু ফিহিন্না মিনাত তাহলিলি অত্তাকবীর ওয়া জিকরিল্লাহ, এবং বলা হয়েছে জিকরিল্লাহ, যত জিকির আছে, আরেকটা বর্ণনায় বলা হয়েছে যত প্রকার জিকির আছে সেই জিকিরগুলো বেশি বেশি করুন, জিকিরগুলো বেশি বেশি করতে হবে। যত আমরা যে যার যত জিকির মুখস্থ আছে সেই জিকিরগুলো এই সময় সব সময় মুখে চালু রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 203 নম্বর আয়াতে বলছেন যে অজকুরুল্লাহ ফি আইয়ামি মাদুদাত, তোমরা আল্লাহর জিকির করো নির্দিষ্ট দিনগুলোতে, নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর জিকির করো। এখানে এই নির্দিষ্ট দিনগুলো বলতে এই দিনগুলোতে কিন্তু বেশি বেশি জিকির করার কথা বলা হয়েছে যে অজকুরুল্লাহ ফি আইয়ামি মাদুদাত ফামান তাআজ্জালা ফি ইয়াউমাইনি ফালা ইসমা আলাইহি। যেমন হাজী সাহেবরা কিন্তু আরাফার মাঠে 8 তারিখ, যেদিন যিলহাজ্জ মাসে 8 তারিখ, সেদিন তারা মিনায় অবস্থান করে, 9 তারিখ মিনা থেকে আরাফায় যায়। এই পুরো সময়টা কিন্তু তাদের জিকিরে থাকে। তারা আরাফায় যায় 9 তারিখ, আরাফার মাঠে অবস্থান করে, আরাফার মাঠে অবস্থান করে 9 তারিখের পর আবার 10 তারিখ তারা মিনায় যেয়ে, মিনা মুজদালিফায় যেয়ে তারা কিন্তু কোরবানি করে, সেখানে কোরবানি করে। এবং সেখানে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কেউ 11 তারিখ 12 তারিখ এই দুই দিনও থাকতে পারে, 11 12 দুই দিনও থাকতে পারে। ফাইন বলছে যে ফামান তাআজ্জালা ফি ইয়াউমাইনি ফালা ইসমা আলাই, কেউ যদি দুই দিনের মধ্যে চলে আসে তাহলে কোনো সমস্যা নাই। অমান তাআখারা, কেউ যদি দেরি করে অর্থাৎ একদিন বেশি থাকে, 3 দিন থাকে, তাআখার ফালা ইসমা আলাইহে, তাতেও কোনো সমস্যা নাই, একদিন বেশি কমে কোনো সমস্যা নাই। লিমান ইত্তাকা, আল্লাহকে ভয় করার উদ্দেশ্যে, অত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়ালামু আন্নাকুম ইলাইহি তুহশারুন, ভয় করো নিশ্চয় এক আল্লাহর দিকেই তোমাদের ফিরে যেতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকেই ফিরে যেতে হবে। তো এই সময়টা বেশি বেশি তাকবীর বলতে হবে, তাকবীর আল্লাহু আকবার বললেও হবে, তারপর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরও প্রমাণিত, সাহাবা একরামরা করেছেন। অনেকে বলে যে এই তাকবীর প্রমাণিত না, এটা ভুল। এই তাকবীর প্রমাণিত, সাহাবা একরাম থেকে সহিহ সূত্রে প্রমাণিত। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তারপরে যিলহিজ্জা মাসের আরেকটা গুরুত্বপূর্ণ আমল যেটা আমরা অনেকে ভুলে যাই, যে এই 10 দিনে কিন্তু যে রোজা রাখার নিয়ত করছে, এরাদা করছে, যে রোজা রাখার ইচ্ছা করে, মানে সরি, যে কোরবানি করার ইচ্ছা করে, সে যাতে এই 10 দিনে তার কোনো নখ, চুল অথবা কোনো প্রকার লোম যাতে